বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা BIDESHI TV USA Bangla 2024। So আপনারা আশা করি ভালো আছেন সকলে। আমরা আছি এখন নওয়াবি ভোজে। এখানে ফুলটন ফ্রেন্ডস ক্লাবের ইফতার আয়োজনের প্রসঙ্গে আমরা এখানে জানবো যে আগামী 12ই মার্চ এখানে ইফতারের আয়োজন করা হয়েছে ফুলটন ফ্রেন্ডস ক্লাবের আয়োজনে। সো আমরা কথা বলি। সো ও স্যার, হ্যাঁ, ইফতারির ব্যাপারে বলেন।
মাইকে।
এখন ফুলটন ফ্রেন্ডস ক্লাবে সেক্রেটারি জনাব রাজু ভাই, উনি কিছু বলবেন ইফতারির যে আয়োজন করা হয়েছে সেটার ব্যাপারে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন, এবং সেই সাথে লাইক কমেন্টস করতে এবং ফলো ব্যাক দিতে আপনারা ভুলবেন না। সো ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। ফুলটন ফ্রেন্ডস ক্লাবে প্রতি বছরের মতো এবারও আমাদের ইফতারের মাহফিলের আয়োজন করা হয়েছে আগামী 12 তারিখে, রোজ বুধবার। স্থান হচ্ছে ফুলটন, এই ভাই দোকান 1263 Fulton Street, Brooklyn, New York. Fulton friends ক্লাবের আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের সাথে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, ডিসকাস করছি। ফাইনালি আমরা 12 তারিখটা চুজ করছি। আশা করি আমাদের ফুলটনবাসী এবং আমাদের ফুলটন ফ্রেন্ডস ক্লাবের শুভাকাঙ্ক্ষী, আমাদের বিভিন্ন ডোনার, বিভিন্ন ভাই ব্রাদার যারা আমাদেরকে অলওয়েজ সহযোগিতা করেন, সবাই দাওয়াত রইল। সবাই আশা করি ওই দিন উপস্থিত থাকবেন। ইনশাল্লাহ আমরা একটা সুন্দর ইফতার পার্টি সবাইকে উপহার দিতে পারবো, এটাই আমার আশা। ইনশাল্লাহ দেখা হবে আগামী 12 তারিখ রোজ বুধবার।
আচ্ছা, আপনাদের যে ফেসবুকের যে গ্রুপ পেজটা, এটার ব্যাপারে একটু একটু কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে, সবাই জানবে এবং আপনাদের পেজে যেন জয়েন করে।
আমরা ফেসবুক পেজের মাধ্যমেও সবাইকে দাওয়াত দেব, বলবো, ফেসবুক পেজের মাধ্যমে আমরা জানাই দেব, পাশাপাশি আমরা পোস্টারিংও করবো ইনশাল্লাহ। এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কিছু বলবো,
ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্য।
ধন্যবাদ, বেশি বেশি করে শেয়ার করবেন।
ওকে, ধন্যবাদ রাজু ভাই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবার কার সাথে কথা বলবো?
এদিক দিয়ে তো কাজল ভাই, ইফতারি সম্বন্ধে কিছু বলবেন যে আয়োজন করেছে ফুলটন ফ্রেন্ডস ক্লাবের। আচ্ছা, এটা একটু ধরুন।
তুই কেন লেখছিস তুই?
হ্যালো, আমরা নওয়াবি ভোজে।
তুই কেন লেখছিস তুই?
ফুলটন ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনায়
আনার নামে দেন না, সমস্যা কি? আমি তো আর মেয়েরা আড়ে দিই।
সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি যে
এখানে বইও, এখানে বইও। আপনি
কেন লেখছিস?
বাংলায় বাংলা বাদল।
বাংলা নিয়ে লেখছিস?
হ্যাঁ,
আমাদের ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে।
দিদি বানানো হলে ইংরেজি বা ইংরেজি দিবেন 400 টাকা
আমরা বিনয়ের সাথে দাওয়াত দিচ্ছি, আপনারা যারা ফুলটন ফ্রেন্ডস ক্লাবের শুভাকাঙ্ক্ষী, ফুলটন ফ্রেন্ডস ক্লাবকে সবসময় সহযোগিতা করে আসছেন, ফুলটন ফ্রেন্ডস ক্লাবে যারা।
দেন।